চাই আল্লাহর আশ্রয় আল্লাহর নামে যিনি দয়া বার্ম পরম করুনামায় ঈদ তিল র ফিয়া কেয়া যবে ঘটবে রবে না কেউ নামানার মত কাউকে বা ইহা করে দেবে নিচু কাউকে সমুন্ন দোত ঈদ্যা

এবং তোমরা তিন ভাগে ভাগ হয়ে যাবে সেইখানে কত না ভাগ্যবান হবে তারা যাহারা থাকবে ডানে তিমা অ স্যামা স্যা বিপুন স্যা বিপু উলা ইকলমুখর গুণ ফিজেন কত না থাকবে হতভাগা তারা যাহারা থাকবে বাঁ অগ্রগামীরা আগে রবে তারা আল্লাহকে কাছে পায় নিয়ামত ভরা উদ্যানে তথা জান্নাতি বাগি চায় বহু সংখ্যক পূর্ববর্তীগণের মধ্যে হবে আর কিছু পরবর্তীগণের মধ্য থেকেও রবে على سرر موضونة متكئين عليها متقابلين يطوف عليهم ولدان مخلدون بأكواب وأباريق وكأس من معين لا يصدعون عنها ولا ينزفون স্বর্ণ আসনে মুখোমুখি তারা বসবে হেলান দিয়ে চির কিশোরেরা রবে চারিধার পানের পেয়ালা বর্তন আর স্বর্ণ নহর নিঃসৃত সব সুরার পাত্র নিয়ে মাথা ঘুরবে না হবে না বেহোশ স্বর্গের সুরা পিহি তাহাদের প্রিয় ফলমূল নিয়ে সেবায় থাকবে রত পাখির গোস্ত এনে দিবে তারা তাহাদের রুচি মতন তাদের জন্য থাকবে সেখানে আয়ত লোচনা হুর সংরক্ষিত মুক্তার মতো যেন আলোকিত নূর ইহা তাহাদের কৃতকর্মের প্রতিদান সুমধুর তাহারা সেখানে শুনবে না কোনো অহেতুক পাপ কথা সালাম এবং শান্তির বাণী হবে তাহাদের প্রথা কত না ভাগ্যবান হবে তারা যাহারা থাকবে ডানে কণ্টকহীন বড়ই গাছের রবে তারা উদ্যানে কলা ভরা গাছ বিস্তৃত ছায়া প্রবাহিত মিঠা পানি এবং প্রচুর ফলমূল সেথা দিবে সদা হাত ছানি যাহা ফুরাবে না যাহা পেতে বাধা রবে না একটু খানি ফুরুশি মৌফুয়া ইন্ন শনা হু না ই থাকবে তাহারা সেখানেই ঘুম যাবে আর যান্নাতি নারীদের আমি গড়েছি বিশেষভাবে সজাল না হুন কারো বন রব ই অভিলিয়মি করেছি কুমারী সমবয়স্কা কামিনী ও প্রেমময় সবই তাহাদের জন্যে যাহারা ডান দিকে পূর্ববর্তী গণের থেকে অনেকেই সেখারবে অনেকেই পরবর্তীগণের মধ্য থেকেও হবে আصحابুল شمال মা اصحابুল شمال في سموم وحميم বাম দিকে যারা রবে তাহাদের ভাগ্য কত না বাজে তাহারা থাকবে তপ্ত বায়ু ও ফুটানো পানির মাঝে وللم কৃষ্ণ ধুয়ার ছায়া যা হবে না কো ভূশীতল না হবে উপকারী কভু ভূ হয় ইন্নাহুম কানূ ক্বাবলা যালিকা মুতরাফীন ওয়া কানূ তো আগে ডুবে ছিল শুধু ভোগ বিলাসের মাঝে অবিরাম তারা নিয়োজিত ছিল ঘোরতর পাপ কাজে মকানু ইয়াকুলুনা আইযা মিতনা ওয়া কুননা তারাবা ওয়া ইযামাম আ ইননা বলতো আমরা মরে গিয়ে হাড় মাটি হয়ে গেলে তবে তখন কি আমাদের পুনরায় উত্থিত করা হবে পূর্বপুরুষদেরকেও যারা মরে গেছে সেই কবে বলো নিশ্চয়ই আগের এবং পরের মানুষ সবে সুনির্ধারিত দিনে ও সময়ে সমবেত করা হবে

পাশাকাতর উটের মতোই করবেশে পানি পান কিয়ামত দিনে ইহাই হইবে উহাদের প্রতিদান নাহ নুখনে কনে কুম্ ফেলে উলে তু এ ফে তুম ম্যা তুম নু আমি গড়েছি তোমাদের কেন করছ না বিশ্বাস বল দেখি তবে তোমরা ঝরাও যে শুক্রনির যাস তাহা কি তোমরা সৃষ্টি করো না আমি স্রষ্টা তার ভেবে দেখো একবার নাহনু কদ্দামনা বাইনকুমুল মউত ওয়া মা নাহনু মৃত্যু নির্ধারণ করে থাকি আমি তোমাদের মাঝে যৌনি অপারগ করে দেবে আমাকে আমার কাজে। আন্নাবদল আমসালকুম ওয়া নنشআকুম ফি মা লা তা'লাম। তোমাদের মতো অন্যকে যদি আনি তোমাদের স্থলে তোমাদের রূপ দেই তোমাদের অজানা এক আদলে। ওয়া লাকাদ আলামতুম নাশাতাল উলা ফালাউ লা তাযাক্কারুন। প্রথম সৃষ্টি বিষয়ে তোমরা অবগত আছো তবে কেন উপদেশ করোনা গ্রহণ আনুনাতা অনুভবে আফাও আইতুম মা তাহরুসুন আনতুম তাজরুনহু দেখেছো তোমরা যে বীজ বনো তা জমিন ফাড়ি উদ্গত করো তোমরা না তার আমি উদ্গতকারী

শরামুন আনতুম আনজালতুমহু মিনাল মুযনি আম ভেবে দেখেছো কি এই মিঠা পানি যা তোমরা পান মেঘে থেকে তাহা তোমরা ঝরাও না আমার অবদান লাউনা শাআউ জাআলনাহু মুজাজান ফালাউ চাইলে তো আমি যুক্ত করে দিতে পারি হায় তবুও তোমরা আমার শুকর করো কেন আদায় এ ফর এ তুমুন রল্লথি তুনুন এ তুম এং শ তুম সে জরতে এ নাহানুল মুন্সি ভেবে দেখেছ কি জ্বালিয়ে থাকো যে আগুনের অঙ্গার তার বৃক্ষ কি তোমরা গড় না আমি স্রষ্টা তার নাহ নু জাল না তেম কে র তেমু আমাত আল্লিলমুকুইন

যদি বোঝো তবে এটা অতিশয় মহান শপথ ওরে নিশ্চয়ই এটা কুরআন যাহা অতীব সম্মানিত পূর্ব থেকেই রক্ষিত এক কিতাবে উল্লেখিত

না কু তুঁ কি তোমরা এ মহাবাণীকে করে যাবে অবহেলা মিথ্যারোপকে বানাবে নিজের জীবিকার কত খেলা খেলা ফেলা উলা ইদে মেলাওয়া তিল ফুল কু ফিন ঈদিন তাঁ তবে কেন নয় কারো প্রাণ হয় যখন কণ্ঠাগত এবং তোমরা তার প্রতি থাকো তাকিয়ে মর্মাহত তোমাদের চেয়ে আরো বেশি কাছে আমি থাকি তার প্রভু তোমরা দেখো না তবু ফেলে উলে ইং কু তুমে যীউনা আঈন কুনতুম সাদিকিন তোমাদের যদি হিসাব নিকাশ না হওয়ারই কথা থাকে সত্যিই যদি বলে থাকো কেন ফিরিয়ে আনোনা না তাকে ফা আম্মা ইন কানা মিনাল মুকাররবিন ফারাউহু ওয়া আর সে ব্যক্তি হয়ে থাকে যদি প্রিয়তম আল্লার সুখ সুরভীয় নিয়ামত ভরা জান্নাত হবে তার ওম ইঙ্কনমিন অসাবিলিয়মি ফসল মুল্লাকমিন অস বিলিয়মি আর সে ব্যক্তি ডানের দলের অন্তর্গত হলে বলা হবে নাও শান্তি যেহেতু রয়েছে ডানের দলে ওয়েম কন মিনাল মুকন্দি মেনৌ বলি ফেন জলুমিন হামি ও তসলি তু জাহি আর যদি হয় ভ্রান্ত সত্য প্রত্যাখ্যানকারী তবে তার তরে ফুটানো পানি ও জাহান নামের বাড়ি ইন্নহলহুয়া পল্লতি দেহ নেই যথার্থ এই এটাই সত্য বড় তোমার রবের নাম নিয়ে তাই গুণকীর্তন